এটা কোন রাজ্যের ভিডিও? এটা কোন রাজ্যের মিথ্যাবাদী মমতা? এটা কোন রাজ্যের হরগোবিন্দ দাস, চন্দন দাস কোন রাজ্যের? আপনার মেহবুব আলম, আপনার ধুলিয়ানের চেয়ারম্যান, আপনার শামশেরগঞ্জের এমএলএ, আপনার ফরাক্কার এমএলএ দাদা, এরাই এই খুনের নায়ক।
হরগোবিন্দ দাস এবং চন্দন দাস খুনের প্রধান অভিযুক্ত মমতা ব্যানার্জি। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বিধানসভায় বিজেপি পরিষদীয় দলের হিন্দু শহীদ দিবস পালন, শুনুন সেখান থেকে কি বললেন বিরোধী দলনেতা suvendu adhikari.
দাঙ্গাকারীদের হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের খুনে প্রধান অভিযুক্ত, স্লোগান দিন, প্রধান অভিযুক্ত মমতা ব্যানার্জি। গোটা রাজ্যের মানুষকে বলবো, হিন্দুদের কালো ব্যাচ লাগান, মোমবাতি মিছিল করুন, শহীদ বেদি করুন, চোখের জল ফেলুন, চোখের জলে শপথ নিন, এই হিন্দু বিরোধী সরকারকে আমরা ফেলবো, খুনিদের জেলে পুরব। যাহা ইউনুস তাহাই মমতা, খুনি মমতা। এটা কোন রাজ্যের ভিডিও? এটা কোন রাজ্যের মিথ্যাবাদী মমতা? এটা কোন রাজ্যের হরগোবিন্দ দাস, চন্দন দাস কোন রাজ্যের? আপনার মেহবুব আলম, আপনার ধুলিয়ানের চেয়ারম্যান, আপনার শামশেরগঞ্জের এমএলএ, আপনার ফরাক্কার এমএলএ দাদা, এরাই এই খুনের নায়ক। এখানেও যাব। ওরা তিনবার মেল করেছি, উত্তর দেয়নি, কোর্টে গেছি, কোর্ট বিকালে শুনবে, পারমিশন দিলে কোর্ট যেদিন বলবে করব, কিন্তু বসে নেই। আমি কৃতজ্ঞ, আমার ডাকে সাড়া দিয়ে রাজ্যপাল মহোদয়ের নির্দেশে রেড ক্রস কাজ করছে, রামকৃষ্ণ মিশনও সকাল থেকে রিলিফ করছে, আর গতকাল থেকে আমার ভলেন্টিয়াররাও গেছে। আজকে অনেক এনজিও মহামান্য বিচারপতি অমৃতা সিনহার কোর্টে গেছেন, তারা রিলিফ করতে চান, পারমিশন দিচ্ছে না ডিএম।
মুখ্যমন্ত্রী দাবি করছেন এই মুহূর্তে অন্য রাজ্যের ভিডিও দেখিয়ে বাংলার ভিডিও বলে প্রচার।
ঠিক আছে, কোর্ট যদি এনআইএ দেয়, এনআইএ খুঁজে বের করবে। শিবপুর, রিষড়া, ডালখোলা, মমিনপুর, ইকবালপুরে তৃণমূলের নেতারা জেলে গেছিল। এখানেও তৃণমূলে আমি ভিডিও ফুটেজ দিয়েছি, ধুলিয়ানের চেয়ারম্যান দাঁড়িয়ে থেকে দাঙ্গা করে।
মুখ্যমন্ত্রী বলছেন যে বেলেঘাটায়
মুখ্যমন্ত্রী দাবি করছেন এত তাড়াতাড়ি ওয়াকফ আইন কেন, এত তাড়াহুড়ো কিসের?
আইন হয়ে গেছে, যা বলার সুপ্রিম কোর্টে বলবে।
মহাত্মা গান্ধী নাকি সাম্প্রদায়িকতা বন্ধ করেছিলেন, এখানে নাকি আপনারা সাম্প্রদায়িকতা সৃষ্টি করছেন।
এই খুনটা কে হয়েছে? বাড়িতে ঢুকে কেটে দিয়েছে তাকে কেন মুর্শিদাবাদের হিন্দুরা মালদা পালাবে? এর পদে থাকা উচিত। এই 2500 টাকা ভাতা দেওয়া ভাতাজীবীদের নিয়ে এখানে সভা করছে যে তোমরা মুথাবাড়ি, ফারাক্কা, শামশেরগঞ্জ, ধুলিয়ান, সুতিতে যা করেছো তোমাদের ধন্যবাদ জানানোর সভা এটা। চলুন আমরা এবারে পরে বলছি, ওনার বলার পরে হবে।
ওখানে একজন মুসলিম মারা গেছেন, একজন মুসলিমও মারা গেছেন, তার ক্ষেত্রে কি বলবেন?
সেটা পাথর আর বোম ছুটছিল, পুলিশ গুলি করেছে, 35টা পুলিশ আহত হয়েছে। আপনি পাথর ছুটবেন পুলিশকে, আর পুলিশ আপনাকে কি চকলেট খাওয়াবেন? ওটা দাঙ্গাবাজ, পুলিশের গুলিতে মরেছে। আর এ দুজন হিন্দু বাড়িতে ঢুকে কেটেছে, বাড়িতে ঢুকে কেটেছে। এরা বাড়িতে ছিল, ওর বাড়ির লোকের এফআইআরটা পড়ুন, সেলিমের কথা শোনার দরকার নেই। চলুন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।